যে উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করার আগে, ঈমান আনার আগে 100 লাল উটের বিনিময়ে জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার জন্য রওনা করছে। আবু জাহাল বলছে, তোমাদের মধ্যে এমন কি আসো যে মুহাম্মাদের ঘাড় নিয়ে আসতে পারবা? যদি মুহাম্মাদের ঘাড় নিয়ে আসতে পারো তাকে 100 লাল উট দেওয়া হবে। যারা বলেন নাউযুবিল্লাহ। উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু বললেন, কোনো টেনশন করিও না, উট রেডি রাখো, আমি ঘাড় নিয়ে আসতেছি। নাঙ্গা তলোয়ার নিয়ে রওনা করছে। আপনারা জানেন দুনিয়ার মধ্যে সবচেয়ে নিকৃষ্ট কোন ব্যক্তি? যে কোনো নবীকে হত্যা করে, যে কোনো নবীকে হত্যা করে তার চেয়ে নিকৃষ্ট কোনো ব্যক্তি না। সবচেয়ে বড় নিকৃষ্ট যে নবীকে হত্যা করে। তো ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা সাইয়্যিদুল আম্বিয়া, আশরাফুল আম্বিয়া, সরদার দু আলমের ঘাড় আনার জন্য, সির মুবারক আনার জন্য নাঙ্গা তলোয়ার নিয়ে রওনা করছেন। লোকটা ভালো না খারাপ? জন্মের খারাপ। কিন্তু এই ব্যক্তি ঈমান আনার পর, ইসলাম গ্রহণ করার পরে নবী আলাইহিস সালাতু ওয়াসালাম বললেন, আমার পরে কেউ নবী হইলে ওমর নবী হয়ে যেত। গাউস বলেন, কুতুব বলেন, ওলি বলেন, মুহাদ্দিস বলেন, মুফতি বলেন, ইমাম বলেন, সবচেয়ে সম্মানিত ইজ্জতওয়ালা কারা? নবীরা। তার চেয়ে দামি কেউ নেই। অথচ যেই ব্যক্তি সবচেয়ে খারাপ ছিল, নবী আলী সালাতু ওয়াসালাম পবিত্র জবান মুবারক বুখারীর মধ্যে রওয়ায়াত আসছে, আমার পরে কেউ নবী হইলে ওমর নবী হয়ে যেত। যে লোকটা ছিল এত নিকৃষ্ট, এখন সেই লোকটা হয়ে গেছে সর্বোৎকৃষ্ট, সবচেয়ে দামি। এর কারণটা কি? ঈমান আনার আগে ওমরের যে চেহারা ছিল, ঈমান আনার পরে চেহারা কি পরিবর্তন হয়ে গেছে? চক্ষু দুইটার জায়গায় চারটা হয়ে গেছে, কান দুইটার জায়গায় ছয়টা হয়ে গেছে, হাত দুইটার জায়গায় আটটা হয়ে গেছে। অবয়ব ঠিক, চেহারা সেই আগেরই, সবই আগের। কিন্তু ওমারের মধ্যে এমন কি পরিবর্তন আসছে যে ওমারের কথা পানিতে শুনে। আপনারা জানেন মুসলমানরা মিশর দখল করার পরে সেখানে লোকেরা বলতেছে যে নীল নদীর মধ্যে জোয়ার সৃষ্টির জন্য প্রতি বছর সুন্দরী সুস্ত্রী আকর্ষীয় এক রমণীকে জবাই করতে হবে, তার রক্ত দিতে হবে, এছাড়া নীল নদের মধ্যে জোয়ার হবে না। মুসলমান গভর্নর বলতেছে, সুন্দরী সুস্ত্রী তো দূরের কথা, ন্যাংরা লুলা বোবা কানা খোরাকেও তো বিনা অপরাধে হত্যা করা জায়েজ নেই, হত্যা করবো কিভাবে? বলে পানি দাও, যদি পানি না দাও গোটা নীল নদ যদি শুকায় যায় মিশরে একজন মানুষও বাঁচবে না। কারণ সমস্ত কৃষি নির্ভর নীল নদের পানির উপরে। পানি হবে ফসল হবে, পানি নেই ফসল নেই, সব মানুষ মারা যাবে।
হত্যা করার দরকার নাই, পানি দাও। কি বিশাল ভেজাল না ভাই, মারাত্মক অবস্থা না? গভর্নর চিঠি লেখছেন ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলার কাছে, আমিরুল মুমিনিন খবর তো এই কি করব? আমিরুল মুমিনিন সরাসরি নীল নদের কাছে চিঠি লিখছেন, হে নীল নদ, যদি আল্লাহর হুকুমে জারি হয় আমার চিঠি পাইতে দেরি, জোয়ার সৃষ্টি হইতে দেরি করবা না। আর আল্লাহর হুকুমে যদি জারি না হয় তোমার জারি হওয়ার কোনো প্রয়োজন নেই। ঐতিহাসিকরা বলেন ওমরের চিঠি নীল নদের মধ্যে পড়তে দেরি, জোয়ার সৃষ্টিতে দেরি হয়নি। আসতে কয় সুবহানাল্লাহ। ওমরের কথা কে শুনে? নীল নদ শুনে। ওমরের কি হইল এরকম পরিবর্তন? ওমর বক্তৃতা করে মদিনায়, সারিয়া রাদিয়াল্লাহু যুদ্ধ করতেছে সিরিয়ায়, আর মদিনা থেকে কমান্ডার ইয়া সারিয়াতুল জাবাল, আই উনজুরিলাল জাবাল, এ সারিয়া পাহাড়ের দিকে তাকাও। সারিয়া দিয়ে চিন্তা করলেন ওমর ইবনে খাত্তাব তো মদিনার মধ্যে, আমি কার আওয়াজ পাইতেছি? হকসক। ধরেন আপনার আব্বু যদি থাকে লন্ডনে, আমেরিকা বা সৌদি আরব, হঠাৎ যদি আপনাকে ডাক, আব্দুল্লাহ এদিকে আসো, আপনি কি জানেন আপনার আব্বা কোথায়? সৌদি। হঠাৎ যদি তার আওয়াজ শোনেন আপনি হকচক হয়ে উঠবেন না? ঘটনা কি? কিসের আওয়াজ? সারিয়া রাদিয়াল্লাহু জানেন ওমর ইবনে খাত্তাব কোথায়? কথা বলেন ভুলে গেছেন বয়ান। আর সে কোথায়? সিরিয়া। এখানে আমিরের কথা আসবে কোথার থেকে? তিনি একটু নাড়াচাড়া দিয়ে আবারও যুদ্ধের মধ্যে লিপ্ত। আবার বলছি ইয়া সারিয়াতুল জাবাল, আবারও তিনি চমকে গেলেন, ঘটনা কি আবার আওয়াজ? এদিকে তাকাবার পরে আবারও যুদ্ধের মধ্যে লিপ্ত। আবার ইয়া সারিয়াতুল জাবাল, হ্যাঁ সারিয়া পাহাড়ের দিকে তাকাও, দেখো পাহাড়ের উপরে কি। সারিয়া দিয়ে আল্লাহ একবার শূন্য প্রেরণ করলেন, দেখো তো পাহাড়ের উপরে কি। শূন্যরা গিয়ে দেখে ওপার দিক থেকে ইসলামের দুশ্মনরা আক্রমণ করার জন্য প্রস্তুতি নিচ্ছে। মুসলমান সৈন্যরা গিয়ে তাদের উপর আক্রমণ করছে, প্রতিহত করছে। ওইদিকে মদিনার মধ্যে যারা মুসল্লি ছিলেন, ওমরের সামনে ছিলেন, তারা আশ্চর্য, সারিয়া সিরিয়া, আর ওমর তার সাথে কথা বলতেছে এখানে বৈশা, ঘটনা কি? সারিয়া দিয়ে আল্লাহ যখন যুদ্ধ শেষে মদিনায় ফিরছেন, মদিনার লোকগুলি মদিনা থেকে বের হয়ে আসছে। আইসা বলছে, সারিয়া, অমুক তারিখ জুমার সময় আমিরুল মুমিনিনের কোনো শব্দ শুনছো?
সারিয়ার আশ্চর্য, হ্যাঁ ভাই শুনছি তো। বলে কি? বলে আমি তো যুদ্ধ করতেছিলাম, হঠাৎ আমিরুল মুমিনের আওয়াজ, আমি ভ্রুক্ষেপ করলাম না। আবার দ্বিতীয়বার আওয়াজ, আমি ভ্রুক্ষেপ করলাম না। তৃতীয়বার আওয়াজ, আমি একদল মুসলমান সৈন্য প্রেরণ করলাম। আল্লাহর কসম, যদি ওই সময় আমিরুল মুমিনিন আমাদেরকে ইশারা না করতো, ইঙ্গিত না করতো, তাহলে পিছন থেকে ইসলামের দুশ্মনরা আমাদের আক্রমণ করত, একজন মুসলমান বাঁচতে পারতাম না। কিন্তু ওমারের সতর্কতার কারণে আমরা যুদ্ধের বিজয় ভেসে এখানে ফিরে আসছি। ওমার আওয়াজ দেয় কোথায়? দেখেন, বয়ানের কথা না বললে কোনো মজা লাগবে না। আওয়াজ দেয় কোথায়? আওয়াজ পৌঁছে কোথায়? এমন কি কারামত তার মধ্যে হইল। হ্যাঁ মুসলমানের গোষ্ঠী শোনো, মুসলমান কোনদিন শক্তির মাধ্যমে শুধু বিজয় অর্জন করে নাই। মুসলমান শুধু অস্ত্রের কারণেই বিজয় হয় নাই। তুমি দেখো নাই বদরের ময়দানে মুসলমানদের সংখ্যা ছিল খুবই কম, একেবারে স্বল্প, 313 জন। কাফেরদের বিশাল বাহিনী, অস্ত্রের কোনো অভাব নাই, ঘোড়ার কোনো অভাব নাই, তলোয়ার কোনো অভাব নাই। আর মুসলমানদের কাছে তলোয়ার নাই, ঘোড়া নাই, কিচ্ছু নাই, জুতা নাই পায়ের মধ্যে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সামান্য সেই দুর্বল সাহাবাদেরকে নিয়ে গেলেন। একদিকে দেখেন বিশাল পাহাড়ের মতো সৈন্য, আর একদিকে দেখেন একেবারে দুর্বল। কি ভাই অবস্থাটা কেমন বলেন তো? নবী আলাইহিস সালাম সংকুচিত হয়ে গেলেন। এক কিনারা গিয়ে বলছেন, আল্লাহুম্মা আনশিদুকা আহদাকা ওয়া ওয়াদাকা আল্লাহুম্মা ইন শি'তা লাম তু'মার। মাওলা হে, আমার কাছে যা কিছু ছিল সব নিয়ে চলে আসছি, আমার কাছে আর কিচ্ছু নেই। তোমার যদি মনে চায় তোমার দুনিয়ার মধ্যে তোমার আবেদ থাকবে, ইবাদতগির থাকবে, সিজদাওয়ালা থাকবে, রুকুওয়ালা থাকবে, তাহলে আমাদেরকে বিজয় করো। আর যদি মনে করো গোটা দুনিয়ার মধ্যে আর কেউ তোমাকে ডাকার মতো থাকবে না, আমাকে ধ্বংস করে দাও, আমি শেষ নবী, আমার কোনো নবীও নাই, আর যা কিছু তৈয়ার করছে সব কয়জন হাজির। ইন শি'তা লাম তু'বাদ, তুমি যদি চাও গোটা দুনিয়ার মধ্যে তোমার ইবাদত করে কেউ না থাকবে, আমাদেরকে ধ্বংস করে দাও। ফাআখাযা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বিয়াদি হাসবুকা ইয়া রাসূলুল্লাহ। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের চেহারা দেখিয়া, তার বেচিন অবস্থা দেখিয়া আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তার হাত ধরে বসছেন, ইয়া নবী আল্লাহ, যথেষ্ট হয়ে গেছে, যথেষ্ট হয়ে গেছে। মিকদাদ ইবনে আসওয়াদ রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমরা উম্মতে মূসা নই যে মূসার উম্মতরা বলছিল ইযহাব আনতা রাব্বুকা ফাতুকাতিলা, ফাকাতালা না ফাকাতালা, তুমি হ্যাঁ ফাকাতিলা, তুমি এবং তোমার রব গিয়ে যুদ্ধ করো, আমরা এখানে বসলাম, আমরা যাব না, আমরা সেই উম্মত নই। ওয়ালাকিন নুকাতিলু ইয়ামিনিকা ওয়া শিমালিকা বাইনা ইয়াদাইকা ওয়া খালফাকা, বরং আমরা আপনার ডান দিক থেকে আক্রমণ করব, বাম দিক থেকে আক্রমণ করব, সামনের দিক থেকে আক্রমণ করব, পিছন দিক থেকে আক্রমণ করব। আমরা ভাগবো না, আপনাকে রেখে যাব না, আমরা সেই উম্মত। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই স্বল্প সংখ্যক যোদ্ধা নিয়ে, সাহাবাদেরকে নিয়ে কাফেরদের বিশাল বাহিনীকে কি প্রতিহত করতে পারছেন কি পারেন নাই? পরাজিত করতে পারছিলেন কি পারেন নাই? অথচ হুনাইনের যুদ্ধে মুসলমানদের সংখ্যা বিশাল, কোন রওয়ায়তের মধ্যে আসছে 10,000, 12,000 বা 14,000, আর কাফেরের সংখ্যা মাত্র 4,000। কাফেরের সংখ্যা মাত্র 4,000, আর মুসলমানের সংখ্যা 10, 12 বা 14,000। অথচ মুসলমানরা প্রথম অবস্থায় জিতছে না ঠকছে? প্রথম অবস্থায় ঠকছে। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, ওয়া ইয়াউমা হুনাইনিন ইয আ'জাবাতকুম কাসরাতুকুম ফালাম তুগনি আনকুম শাইয়্যা। হুনাইনের দিন যখন তোমাদের আধিক্য তোমাদেরকে আশ্চর্যচকিত করে দিয়েছে, আজকে আমাদের বিজয় ঠেকায় কে? আজকে আমাদের বিজয় নেয় কে? হ্যাঁ, বদরের ময়দানে স্বল্প সংখ্যক সৈন্যরা এত বিশাল বাহিনীকে ধ্বংস করেছি, আর আজকে আমাদের বিশাল বাহিনী আমাদেরকে হারায় কে? ঠকছে না জিতছে? কেমন ঠকা ঠকছে জানেন নাকি? মুসলমানরা এরকম দিক বিদিক হয়ে গেছে। আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা তখন নতুন মুসলমান, সে বলছে যে মুসলমানরা এমন ভাগা ভাগছে জীবনেও তারা আর কোনোদিন একত্রিত হবে না। সবাই পালায় গেছে, সবাই ভাগছে। কিন্তু যখনই তাদের বুঝে আসছে আমাদের মধ্যে অজব চলে আসছে, তওবা করছে, আল্লাহ পাক আবারও বিজয় দিয়ে দিচ্ছেন, সবচেয়ে বেশি গনিমতের মাল অর্জন করছেন। কিন্তু যখন ওজব চলে আসছে তখন আর জিততে পারেনি। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। তোমরাই বিজয় হবা যদি তোমরা কি হও? মুমিন হও। কি হও? সংখ্যা মুসলমানরা বিজয় হয় না, অর্থে মুসলমানরা বিজয় হয় না, অস্ত্রে মুসলমান বিজয় হয় না, মুসলমান বিজয় আল্লাহর রহমতের মাধ্যমে। কিসের মাধ্যমে? আল্লাহর রহমতের মাধ্যমে। তুমি কি দেখো নাই শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহ গৌর গোবিন্দের তখ্ত তাউসকে বোমা মারিয়া ভাঙ্গেন নাই, আরবিক বোমা মারেন নাই, কামান মারেন নাই। তাদের কাছে বড় কামান ছিল আল্লাহু আকবার। জোরে বলেন কি? আল্লাহু আকবার। এমন এক কামান, এই কামান মারার সাথে সাথে রাজা গৌর গোবিন্দের তখ্ত তাউস সব ভেঙ্গে চুরমার হয়ে গেছে।